Welcome to my channel Bagish education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলা শিক্ষক। তোমাদের আজ যে ধারাবাহিকভাবে সমাস, একটা প্রবাদ আছে সমাস শিখতে ছমাস, আমি তোমাদের একটা সমাসের স্ট্রাকচার একটি ক্লাসে দিয়ে দিয়েছি। সমাসের যে গুরুত্বপূর্ণ ছটি ভাগ আছে, আজকে তার প্রথম ভাগ নিয়ে আলোচনা হবে। মাধ্যমিক 2025 যারা পরীক্ষা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ক্লাসটি। এবং যারা এখন অষ্টম শ্রেণী পড়ছো বা বাংলা অনার্স মেজর মাইনর বা স্কুল সার্ভিস কমিশন SLST বা চাকরি পরীক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস এবং নিখুঁতভাবে শিখতে হয়। আজকে তোমাদের ধারাবাহিক যে সমাস প্রক্রিয়া হচ্ছে, ইন্ট্রোডাকশন একটি ক্লাসে হয়ে গেছে, আজ কিন্তু তোমাদের প্রথম যে ভাগ অর্থাৎ দ্বন্দ্ব সমাস নিয়ে তোমাদের আলোচনা হবে। অবশ্যই তোমাদের যে কোনো ডাউট থাকলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, BAGISH education EDUCATION, এই বি এবং ইটা বড় হবে, এই লিঙ্কে এসো। এবং অবশ্যই তোমাদের 14ই এপ্রিল রাত্রি 10টায় তোমাদের মুখোমুখি হচ্ছি লাইভে ক্লাসে, তোমরা অবশ্যই জয়েন করো, তোমাদের যে কোনো সমস্যার সমাধান আমি কিন্তু করে দেবো। চলো আজকে তোমাদের দেখিয়ে দিই দ্বন্দ্ব সমাসের ভাগটা। আর ক্লাসে যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। তোমাদের কিন্তু আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ক্লাসটি এবং এটি অবশ্যই তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। চলো এবার দেখিয়ে দিই তোমাদের যে এই ক্লাসটি অষ্টম শ্রেণী, দশম শ্রেণী এবং West Bengal board of secondary education, RNV Rabindra Mukta Vidyalaya সবার জন্য গুরুত্বপূর্ণ, কলেজ ইউনিভার্সিটি এবং চাকরি পরীক্ষা সবাই কিন্তু ভালো করে ফলো করতে পারো। দেখো আমরা প্রথমে আসছি সংজ্ঞা। কাকে বলছি আমরা দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব মানে কি? যে কোনো সমাস শিখতে হলে আগে তোদের মানে শিখতে হবে। দ্বন্দ্ব মানে মিলন বিরোধ। দ্বন্দ্ব শব্দের অর্থ তোমরা আজকে দ্বন্দ্ব মানে জানো বিরোধ, কিন্তু আদি অর্থে দ্বন্দ্ব মানে ছিল মিলন, আর বর্তমানে হয়ে গেছে বিরোধ। তা আজকে যে কোনো একটা অর্থ তোমাদের কাছে আসলে দ্বন্দ্ব সমাস হবেই। অর্থাৎ মিলনই হোক আর বিরোধী হোক, সম্পর্কটা যদি মিলনমূলক হয় তাও দ্বন্দ্ব হবে, আবার সম্পর্কটা যদি বিরোধমূলক হয় তাহলেও দ্বন্দ্ব হবে। দেখো এই যে বলছি তোমাদের যে আমি উদাহরণ দিচ্ছি, ধরো ভাই বোন, ভাই বোন এটা কেমন সম্পর্ক, কি হওয়া উচিত তোমাদের কাছে?
নিশ্চয়ই বুঝতে পারছো এটা মিলনমূলক। আবার ধরো আদাই কাঁচকলাই, আদাই আর কাঁচকলাই যদি বেটে কাউকে খাইয়ে দেওয়া হয় কি হয় জানো তোমরা? সঙ্গে সঙ্গে পেটে কমপ্লেন হবে, সঙ্গে সঙ্গে পাতলা পায়খানা হবে। তার জন্য আদাই কাঁচকলাই বরযাত্রীদের শরবতে মেশানো হতো, সবাই একসঙ্গে বাথরুম খুঁজতো। তারা বুঝতে পারছো সেইটাই কথাটা, আদাই কাঁচকলাই মানে এই দুটো কেউ কাউকে সহ্য করতে পারে না, সমস্ত কিন্তু পেটে কমপ্লেন হয়। তাই এটা বিরোধ সম্পর্ক। আদাই কাঁচকলাই, তাহলে আগে দেখতে হবে সম্পর্কটা কেমন। যদি সম্পর্ক হয় শব্দটি অর্থ মিলনমূলক তাহলেও দ্বন্দ্ব হবে, আর যদি বিরোধ হয় তাহলেও দ্বন্দ্ব হবে। তাহলে প্রথমে অর্থ ধরতে হবে যে দ্বন্দ্ব মানে কি। সমাসের ক্ষেত্রে মানেটাই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যদি মানে শিখে গেছো তাহলে তোমরা সমাস শিখে গেছো। আসলে আমরা দেখেছি সমাসের মানেটাই অনেকে জানে না, আর জানে না যে এর অর্থ ভাঙার নিয়মটা কি আছে এটা জানে না। তার ফলে কিন্তু সমাসে খুব বিভ্রান্তি খায়। তো এই বিভ্রান্তি থেকে উঠতে হলে তো প্রথমে মানে জানবে প্রত্যেক সমাসের ক্ষেত্রে। তা দ্বন্দ্ব মানে কি বললাম? মিলন বা বিরোধ। যে সম্পর্কের মধ্যে মিলন বা বিরোধ বোঝাবে তা দ্বন্দ্ব হবে। তাহলে ভাই বোন কেমন সম্পর্ক হওয়া উচিত? অনেকে ঝগড়া হয় কিন্তু সম্পর্ক হওয়া উচিত মিলন। স্বামী স্ত্রী কেমন হওয়া উচিত বলো? নিশ্চয়ই মিলন। কিন্তু সাপে নেউলে এরা কিন্তু একে অপরকে আমৃত্যু লড়াই করবে। হয় সাপ যদি বড় হয় সাপ জিতবে, নেউল বড় হলে নেউল জিতবে, একটা কিন্তু অবশ্যই মারা যাবে। তার মানে বুঝতে পারছো, অনেকে ভাবে যে সাপ নেউল মাত্রই সাপকে কেটে দেয়, এমনও দেখেছি আমি নিজের চোখে যে সাপ জিতলো নেউলটা মারা গেল, অর্থাৎ এরা আমৃত্যু লড়াই করবে। তা এরকম যদি বিরোধ সম্পর্ক থাকে দ্বন্দ্ব সমাস হবে। তা দ্বন্দ্ব মানে মিলন বা বিরোধ। যে শব্দগুলোর মধ্যে মিলন জড়িয়ে আছে কিংবা বিরোধ জড়িয়ে আছে তা কিন্তু দ্বন্দ্ব হবে। আশা করি বুঝতে পেরেছো। ভাই বোন এটা মিলন সম্পর্ক, তাই দ্বন্দ্ব। আদায় কাঁচকলায় কেন দ্বন্দ্ব বলো না? আদায় কাঁচকলায় বিরোধ সম্পর্ক, তাহলে মিলন বিরোধ বোঝাই দ্বন্দ্ব। তা যে সমাসের সংজ্ঞায় কি বলছি আমরা? যে সমাসে মিলন বা বিরোধ বোঝায়, এক নম্বর নিয়ম। দু নম্বর দেখো, উভয় পদের সমান গুরুত্ব থাকে, অর্থাৎ পূর্বপদে যতটা গুরুত্ব পরপদে ততটাই গুরুত্ব। তাহলে ভাই বোন বললাম, ভাইটা পূর্বপদ আর বোনটা পরপদ, তাহলে এক্ষেত্রে দুজনের গুরুত্ব সমান। কিন্তু মা বললেন যে ভাই বোনে ভাগ করে খাও, তাহলে এখানে ভাইয়ের যতটা গুরুত্ব বোনের কিন্তু ততটাই গুরুত্ব। ভাইয়ের নামটা আগে বলেছে কি ভাই বেশি পাবে? কখনোই না। তার মানে উভয় পদের সমান গুরুত্ব, উভয় পদ মানে পূর্বপদ এবং পরপদ, তাহলে উভয় পদের সমান গুরুত্ব। এবং ভাঙার নিয়মটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা শুধুমাত্র ও, উভয় পদের মাঝে ও বসিয়ে দাও। তার মানে যদি বোঝো সম্পর্কটা মিলন বিরোধ হচ্ছে দ্বন্দ্ব হবেই, এবং একটি ও বসালি দ্বন্দ্ব হয়ে গেল। তার মানে এই তিনটে বিষয় মনে রাখতে হবে যে সমাসে মিলন বা বিরোধ বোঝায়, নাম্বার এক। নাম্বার দুই, উভয় পদের মানে পূর্বপদ ও পরপদের মাঝে কি বসবে?
উভয় পদের সমান গুরুত্ব, পূর্বপদে যতটা গুরুত্ব পরপদে ততটা গুরুত্ব। আর 3 নম্বর ভাঙার নিয়ম, উভয় পদের মাঝে ও অব্যয়, শুধুমাত্র ও বসিয়ে দেবে। ভাই বোন, ভাই বোন, আদায় কাজ করায়, আদায় কাজ করায়, সাপে নেউলে, সাপে ও নেউলে, প্রত্যেকবারে ভাঙার নিয়ম একটাই, শুধু ও যোগ করে দাও, তাহলে সম্পর্কটা মিলন বিরোধ হবে, হয় মিলন না বিরোধ। এবং তোমাদের সেক্ষেত্রে উভয় পদের সমান গুরুত্ব থাকবেই অটোমেটিকলি, আর তোমরা কিন্তু একটা ও বসিয়ে দিবে, তাহলে দ্বন্দ্ব সমাস হয়ে গেল। তা দ্বন্দ্ব সমাস ভাগগুলো দেখে নাও একবার। প্রথমে কি আছে? মিলনমূলক। মিলনমূলক মানে কি বলো? মিলন মানে সম্পর্কটার মধ্যে মিলন জড়িয়ে আছে। ভাই বোন এই সম্পর্কের মধ্যে নিশ্চয়ই মিলন জড়িয়ে আছে, কিংবা ধরো স্বামী স্ত্রী এই সম্পর্ক মিলন জড়িয়ে আছে। তাহলে ভাই বোন কি করব? ভাই ও বোন, এই ওটা লিখতে হচ্ছে। স্বামী স্ত্রী কি লিখবো? স্বামী ও স্ত্রী। শুধু তোমরা একটা ও যোগ করছো আর দেখবে যে এদের মধ্যে মিলন বা বিরোধ আছে কিনা। বিরোধমূলক দেখো, আদায় কাজ করায়, আমরা ব্যাখ্যাটা করেছি, আদায় কাজ করলে কি হবে, তাহলে কি লিখবো? আদায় ও কাজ করায়। চালে তেঁতুলে, চালে ও তেঁতুলে। আর তোমরা কি জানো চালে তেঁতুলে কি হয়? যদি না জানো জেনে রাখো, চাল আর তেঁতুল এই দুটো কিন্তু এমন একটা জিনিস যে একটা চাল থেকে ভাত হচ্ছে, এই মুহূর্তে অনেকটা পরিমাণ তেঁতুল ফেলে দিলে দেখবে ওই চালটা কিন্তু আর ভাত হচ্ছে না, চাল চালই রয়ে যাচ্ছে, চাল কিন্তু সেদ্ধ হবে না। এই জন্য দেখবে যারা মাংস রান্না করে, বিশেষত মটন যারা রান্না করে, প্রথমে টমেটো দেয় না, শেষে দেয়, না টমেটো কিন্তু সেদ্ধ হবে না। তার জন্য তোমাদের চালে তেঁতুলের কথা বলা যাচ্ছে, চালের মধ্যে তেঁতুল ফেললেই চাল কিন্তু চালই রয়ে যাবে, আর সেটা ভাত হবে না। এই জন্য এই সম্পর্ক বিরোধ। তাই এটা প্রবচন একটা, চালে তেঁতুলে, চালে ও তেঁতুলে, আদায় কাজ করায়, আদায় কাজ করায়, এগুলো সব কিন্তু তোমাদের কি হবে? বিরোধমূলক। এবার আসছি সমার্থক। দেখো সমার্থক অ্যাকচুয়ালি মিলন থেকে বেরিয়ে এসেছে, আর কিছুই না, যেটা মিলন তার থেকেই এসছে সমার্থক। মিলন থেকে সমার্থকের সৃষ্টি। মিলন মানে কি? মিলনটা মানে কি? যেগুলো সম্পর্ক ভালো সম্পর্ক আছে। আর সমার্থক মানে কি? একটু পার্থক্য আছে। সমার্থক মানে যে দুটো শব্দেরই একই মানে, যদি দুটো শব্দের একই মানে হয় সেটি সমার্থক। ভাই বোন দুজন আলাদা, একটা ভাই একটা বোন, এটা মিলনমূলক। কিন্তু যখন বইপত্র বলছি, যেটা বই সেটাই পত্র, তাই এটা সমার্থক, তাই না? চিঠিপত্র, চিঠি ও পত্র, যা চিঠি তাই পত্র, খবর টবর বইপত্র, চিঠিপত্র একই তো জিনিস, যা চিঠি তাই পত্র। খবর টবর, যা খবর তাই টবর। চাটা, যা চা তাটাই, এগুলো অনুকরণজাত শব্দ, তার মানে দুটো একই বিষয়। হাট বাজার করে এলাম, যেটা হাট সেটাই বাজার, তার মানে এরকম বিষয়গুলো সমার্থক, অর্থাৎ দুটো শব্দের একটাই মানে। বইপত্র, বইপত্র, চিঠিপত্র, চিঠিপত্র, খাতাপত্র, খাতা ও পত্র, খবর টবর, খবর ও টবর, চাটা চা ওটা, এইরকম হাজারো শব্দ আমাদের জীবনে জড়িয়ে আছে। বাজার টাজার আমরা বলি না, বাজার টাজার করে এলাম, তুমি বাজার করলে, টাজারটা কি বলো? খাতাপত্র নিয়েছিস, মা বললো, খাতা নিয়েছিস, পত্র কি নিলে তুমি, তাই না? তা এইগুলো সব কিন্তু তোমার কি হবে বলো? সবই কিন্তু তোমার হবে সমার্থক। তাহলে আমরা যদি বলি যে মিলনের সাথে সমার্থকে কি পার্থক্য আছে, মিলন কিন্তু দুটো ভিন্ন বস্তু, ভাই বোন, ভাই একটা বোন একটা, কিন্তু যখন বইপত্র বলছি, বই একটা পত্র একটা নয়, যেটা বই সেটাই পত্র, তাই না? স্বামী স্ত্রী, স্বামী একজন স্ত্রী একজন, এটা মিলনমূলক। কিন্তু তোমাকে যখন বলা হবে খবর টবর, খবর আছে টবর বলে কিছু নেই, ওই খবরটাই টবর। এগুলো বুঝতে পারছো, প্রত্যেকটা কিন্তু একটাই বস্তু, অর্থাৎ মিলনমূলক দুটো বস্তু আর সমার্থকে হয় একটা বস্তু। এই হলো বিষয় তোমার কাছে। এবার বিপরীতমূলক, বিপরীতমূলক কাকে বলছি? যদি দুটো বস্তুর মধ্যে বিরোধ সম্পর্ক জড়িয়ে থাকে, বিপরীত মানে সম্পূর্ণ ভিন্ন, যাদের মধ্যে লড়াই আছে, ফাইট আছে, অ্যাকশন আছে, মাঝে মাঝে দেখবে যাদের ফাইট আছে সেটা কিন্তু বিপরীত। অর্থাৎ দুটো ব্যক্তি যদি লড়াই দেখা মাত্র লড়াই করে তখন সেটা কিন্তু হবে বিরোধ, আর যদি লড়াই না করে পরস্পর মুখ ঘুরিয়ে থাকে সেটা হলো বিপরীত। খুব ভালো করে বোঝো, সাপ আর নেউলে যদি নামিয়ে দেওয়া হয় সঙ্গে সঙ্গে লড়াই বা অ্যাকশন শুরু করবে, তাই এরা বিরোধ। কিন্তু বিরোধ থেকে বেরিয়ে আসছে তোমার বিপরীত, কিন্তু বিপরীত কিন্তু লড়াই করবে না। ভালো মন্দ, ভালোর সঙ্গে মন্দের লড়াই হয় না, ভালো ভালো মতো থাকবে, মন্দ মন্দের মতো থাকবে। সাদা কালো, আমি সাদা তুমি কালো, বা তুমি কালো আমি সাদা, এগুলোকে লড়াই করে না, এরা কিন্তু পরস্পর মিশবে না। সাদা কালো, সাদা আর কালো একসঙ্গে মিশছে কি? মিশবে না। কিন্তু তাই বলে সাদা আর কালো লড়াই হবে না, কিন্তু আদায় কাজ করে লড়াই হবে, সাপে নড়লে লড়াই হবে, that is action. যার অ্যাকশন আছে তাই কিন্তু হবে তোমার বিরোধমূলক। আর যাদের কোনো লড়াই নেই, মিশে না, তারা হবে বিপরীত। আশা করি বিরোধ আর বিপরীতের মধ্যে পার্থক্য বুঝতে পেরেছো। অনেকে এটা কিন্তু বুঝতে পারে না, তাই তোমাদের মিলনের সাথে সমার্থক, মিলন থেকে সমার্থক বেরিয়েছে, তাহলে মিলন ও সমার্থকের পার্থক্য বুঝতে পেরেছো। তেমনি বিরোধ থেকে বিপরীত বেরিয়েছে, কিন্তু বিরোধ আর বিপরীত কিন্তু কখনো এক নয়। সবশেষে আমরা আসবো বহুপদী। কাকে বলছি? যখন অনেকগুলো পদ মিলিয়ে বা একাধিক পদ মিলিয়ে একটা দ্বন্দ্ব সমাস তৈরি হবে তখন সেটাকে বলছি বহুপদী। বহুপদী মানে অনেকগুলো পদ একসঙ্গে যুক্ত হয়। সাধারণভাবে দুটো পদ নিয়ে দ্বন্দ্ব সমাস হয়, ভাই বোন, ভাই ও বোন, দুটো হলো। তিন বা তার বেশি এইরকম কোনো পদ পেলেই দ্বন্দ্ব সমাসকে, সেই দ্বন্দ্বকে আমরা বলবো বহুপদী দ্বন্দ্ব। যেমন ধরো আমরা, এই আমরা সাথে তিনটে পদ, আমি, তুমি, সে। তাহলে আমি, তুমি ও সে, এই ওটা দিলাম, বুঝতেই পারছো যে তিনটে হলে দুটোর পরে ওটা দেবো। আমরা, আমি, তুমি ও সে, এই তিন বা তার বেশি হলে সেটাকে আমরা বলবো বহুপদী। দুই পর্যন্ত কিন্তু বহুপদী হবে না। আবার দেখো অনুভব, পাঁচটা পদ আছে, অনুভবে পাঁচখানা পদ, রূপ, রস, শব্দ, গন্ধ ও স্পর্শ, শেষের আগে ও দিচ্ছি। তার অনুভবের ক্ষেত্রে পাঁচটা পদ আছে, রূপ, রস, শব্দ, গন্ধ ও স্পর্শ, পাঁচখানা মিলে পদ তৈরি হয়েছে। এই হলো তোমার বহুপদী। তাহলে এই দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে এই পাঁচটি বিষয়, মিলনমূলক, বিরোধমূলক, সমার্থক, বিপরীতমূলক আর বহুপদী। অর্থাৎ দ্বন্দ্বের মূল ভাগ দুটো, মিলন আর বিরোধ। মিলন থেকে বেরিয়ে আসছে তোমার এখানে মিলন থেকে বেরোচ্ছে সমার্থক, আর বিরোধ থেকে বেরোচ্ছে তোমার বিপরীত, আর একটি বহুপদী। তারপরে মিলনমূলক, বিরোধমূলক, সমার্থক, বিপরীতমূলক আর বহুপদী। সবার মূলে কিন্তু দুটি ভাগ, মিলন আর বিরোধ। আশা করি আজকের এবং দ্বন্দ্ব সমাস বুঝতে পেরেছো। সংজ্ঞাটা এটাই, কি বলবে, যে সমাসে মিলন বা বিরোধ বোঝায়। নাম্বার 1, যে সমাসে উভয় পদের সমান গুরুত্ব থাকে, পূর্ব ও পর, এবং উভয় পদের মাঝে যে ও অব্যয়, শুধুমাত্র কি লিখবে, ও, ও অব্যয় ব্যবহৃত হয়, তাকেই দ্বন্দ্ব সমাস বলা হয়। এটাই কিন্তু দ্বন্দ্ব সমাসের সায়েন্টিফিক ডেফিনেশন বা সংজ্ঞা। আর দ্বন্দ্বের ভাগ পাঁচটি, মিলন, বিরোধ, সমার্থক, বিপরীত এবং বহুপদী। আশা করি তোমরা দ্বন্দ্ব বুঝতে পেরেছো। কয়েকটা প্র্যাকটিস তোমরা করে রাখতে পারো, তোমার নিজেরাই ইচ্ছে করে দ্বন্দ্বের বিভিন্ন বিষয় সম্পর্কে যে কি হতে পারে তোমাদের কাছে, এগুলো তোমরা কিন্তু কয়েকটা বিষয় তোমরা করবে নিজেরাই, এবং সেগুলো কিন্তু আমি, তোমরা চাইলেই আমি কিন্তু তোমাদের যে চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেল, সেখানে তোমাদের টাস্ক দেবো, বা তোমাদের যে ডিসক্রিপশন বক্সে কাজ দেবো, বা হোয়াটসঅ্যাপের মধ্যে কাজ দেবো। শুধু তোমরা শিখছো কি না এটাই আমার জানতে হবে। শিখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মধ্যে তোমাদের সমস্ত প্র্যাকটিস দেবো। মাধ্যমিক যে প্রস্তুতি 2025 তোমাদের ফাটিয়ে দিতে হবে। 2024-এর পরীক্ষার্থীরা বাগীশ এডুকেশন বা বাগীশ স্যার চ্যানেলকে সাপোর্ট করে অবশ্যই ফাটিয়ে দিয়েছে, এবং দীর্ঘদিন ধরে আজ 20 বছর ধরে অসংখ্য ছাত্রছাত্রী বোর্ডে র্যাঙ্ক করছে, মারাত্মক ভালো রেজাল্ট করছে, তোমরাও করবে। শুধু নিয়মিতভাবে তোমরা ক্লাসে থেকো এবং তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করো, কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমাদের কিন্তু নিয়মিতভাবে থাকছে তোমাদের মাধ্যমিক বা আপার ক্লাস, class 8 Rabindra মুক্ত বিদ্যালয়, এবং তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ কাউন্সিলের এডুকেশন বা West Bengal Board of Secondary Education কলেজ এবং ইউনিভার্সিটি, চাকরি পরীক্ষা, সবার জন্য কিন্তু সমাস গুরুত্বপূর্ণ। আর আজকের দ্বন্দ্ব সমাস শিখলে এর বাইরে কিন্তু দ্বন্দ্ব সমাস আসে না। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার বলছি, তোমাদের কোনো প্রবলেম থাকলে, ডাউট থাকলে ক্লিয়ার করো। আমার টেলিগ্রাম চ্যানেলে এসে t.me/BagishEducation এই চ্যানেলে যুক্ত হও। আর তোমাদের যে বলেছি 14ই এপ্রিল রাত্রি 10টা লাইভে ক্লাসে এসো, তোমাদের যে কোনো সমস্যার সমাধান করে দেবো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।